আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলের উপর নতুন ক্ষেপণাস্ত্র হামলা, বাজল সাইরেন।
এদিকে এক মাস না যেতেই ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর পদত্যাগ।
আরও থাকছে ভারতে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতিকে জুতা নিক্ষেপ। এবং সর্বশেষ থাকছে গাজা যুদ্ধ ইসরায়েলের ভাবমূর্তি নষ্ট করেছে, রুবিও। ইসরায়েলের উপর নতুন ক্ষেপণাস্ত্র হামলা, বাজল সাইরেন। ইয়েমেনি সামরিক বাহিনী ইসরায়েলের উপর নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন এলাকায় সাইরেন বাজানো হয়েছে। হামলাটি গাজায় ইসরায়েলের চলমান বর্বর হামলার প্রতিক্রিয়ায় করা হয়েছে। ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়েছে, রামলা, বে ইয়াকুব, লড, রেহোভত, মুদিইন ও লাচিস এবং পশ্চিম তীরের কিছু স্থানে সাইরেন বাজানো হয়। কেন্দ্রীয় অঞ্চলে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, এগুলো সম্ভবত ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র আটকানোর প্রচেষ্টার ফল। এই হামলার কারণে বেন গুরিয়ন বিমানবন্দরের আকাশপথ সাময়িকভাবে বন্ধ রাখা হয়। হামলায় সরাসরি কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বহু বসতি স্থাপনকারী আতঙ্কে বোম শেল্টারে আশ্রয় নিয়েছেন। পরে ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি আটকাতে সক্ষম হয়েছে। ইয়েমেনি বাহিনী জানিয়েছে, তারা গাজায় ইসরায়েলের ভূমি ও বিমান হামলা বন্ধ না করা পর্যন্ত তাদের অভিযান চালিয়ে যাবে। এছাড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মাধ্যমে সংবেদনশীল লক্ষ্যগুলোতে আঘাত করা হয়েছে। ইসরায়েলের চলমান হামলায় গাজার সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। সূত্র প্রেস টিভি।
এদিকে এক মাস না যেতেই ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর পদত্যাগ। ফ্রান্সের রাজনীতিতে আবারও বড় ধরনের অস্থিরতার ইঙ্গিত মিলেছে দায়িত্ব নেওয়ার মাত্র কয়েক সপ্তাহ পরই এবং নিজের মন্ত্রিসভা ঘোষণার কয়েক ঘণ্টা না যেতেই পদত্যাগ করলেন নতুন প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। সোমবার চার অক্টোবর ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু পদত্যাগ করেছেন। প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রঁ তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। প্রায় এক মাস আগে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ পান লেকর্নু, কিন্তু দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি প্রবল রাজনৈতিক ও অর্থনৈতিক চাপে ছিলেন। ঋণ সংকটে জর্জরিত ফ্রান্সের বিভক্ত সংসদে বাজেট পাশ করানো তার জন্য দুঃসাধ্য হয়ে ওঠে। সংসদের ভেতরে বাইরে রাজনৈতিক বিরোধ এমন পর্যায়ে পৌঁছায় যে কার্যকর সরকার পরিচালনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। রোববার রাতে তিনি নিজের নতুন মন্ত্রিসভা ঘোষণা করেছিলেন, কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই সোমবার সকালে হঠাৎ পদত্যাগ করেন। এর ফলে ফ্রান্সের ইতিহাসে তার সরকার অন্যতম স্বল্পস্থায়ী সরকারে পরিণত হয়। সোমবার বিকেলে নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক হবার কথা থাকলেও সেটি আর অনুষ্ঠিত হয়নি। নতুন মন্ত্রিসভার সদস্য তালিকা প্রকাশের পর থেকেই তা নিয়ে বিতর্ক ছড়িয়ে পড়ে।
অনেকেই অভিযোগ করেন, লেকর্নু তার অজনপ্রিয় পূর্বসূরি ফ্রান্সোয়া বাইরুর নীতি থেকে বেরিয়ে আসার প্রতিশ্রুতি দিলেও তার মন্ত্রিসভায় পুরনো মুখের আধিক্যই দেখা গেছে। এতে তার প্রতি জনগণের আস্থা কমে যায় এবং রাজনৈতিক চাপ আরও বাড়তে থাকে। পদত্যাগের আগে সাংবাদিকদের সামনে লেকর্নু বলেন, আমি সমঝোতা করতে প্রস্তুত ছিলাম, কিন্তু প্রতিটি রাজনৈতিক দলই চাইছিল অন্য দল যেন তাদের পুরো কর্মসূচি মেনে নেয়। এভাবে কোনো অগ্রগতি সম্ভব ছিল না। তার এই বক্তব্যে স্পষ্ট বোঝা যায় যে ফ্রান্সের সংসদে এখন এমন এক মেরুকরণ তৈরি হয়েছে যেখানে সমঝোতার কোনো জায়গা অবশিষ্ট নেই। দু হাজার চব্বিশ সালের আগাম নির্বাচনের পর থেকেই ফ্রান্সের সংসদ চরমভাবে দুই মেরুতে বিভক্ত, একদিকে অতি দক্ষিণপন্থী, অন্যদিকে অতি বামপন্থী শক্তি। এই বিভাজনের মধ্যেই লেকর্নু ছিলেন প্রেসিডেন্ট ম্যাক্রনের গত দু বছরের পঞ্চম প্রধানমন্ত্রী। তার আকস্মিক পদত্যাগ এখন প্রেসিডেন্ট ম্যাক্রনের নেতৃত্বকেও প্রশ্নের মুখে ফেলেছে। বিরোধীরা বলছে, ক্রমাগত সরকার পরিবর্তন প্রমাণ করে ম্যাক্রন নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছেন। রাজনৈতিক এই টালমাটাল পরিস্থিতির প্রভাব পড়েছে ফ্রান্সের অর্থনীতিতেও। লেকর্নুর পদত্যাগের খবর প্রকাশের পরপরই শেয়ার বাজারের প্রধান সূচক দুই শতাংশের বেশি হ্রাস পায়। বিনিয়োগকারীরা এখন ফ্রান্সের বাজেট সংকট ও নেতৃত্বহীনতা নিয়ে গভীর উদ্বেগে রয়েছেন। ইউরোপের অন্যতম বড় অর্থনীতি ফ্রান্স এখন কার্যত এক রাজনৈতিক অচলাবস্থা ফাঁদে পড়েছে। প্রেসিডেন্ট ম্যাক্রনের জনপ্রিয়তা ক্রমশ কমছে আর সংসদে কোনো দলই স্থিতিশীল সরকার গঠনে সক্ষম হচ্ছে না। বিশ্লেষকদের মতে, এই ধারাবাহিক রাজনৈতিক অস্থিরতা যদি অব্যাহত থাকে, তাহলে তা শুধু ফ্রান্স নয়, গোটা ইউরোপীয় অর্থনীতির ওপরও নেতিবাচক প্রভাব ফেলবে।
আরও থাকছে, ভারতে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতিকে জুতা নিক্ষেপ। ভারতে সুপ্রিম কোর্টে বিচার চলাকালে প্রধান বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাওয়াইকে লক্ষ্য করে জুতা ছুঁড়ে মেরেছেন বয়স্ক এক ব্যক্তি। সোমবার সকালে প্রধান বিচারপতির বেঞ্চ প্রথম শুনানি শুরু করার পরপরই ওই জুতা নিক্ষেপের ঘটনা ঘটে। যে ব্যক্তি জুতা ছুঁড়ে মেরেছেন তাকে তাৎক্ষণিকভাবে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। আদালত কক্ষে এমন বিস্ময়কর ঘটনার পর প্রধান বিচারপতি স্বাভাবিকভাবেই শুনানি চালিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, দিনের প্রথম শুনানি শুরু হওয়ার পরপরই ওই ব্যক্তি ভারত সনাতনের অপমান সহ্য করবে না বলে স্লোগান দেন এবং বেঞ্চের দিকে জুতা ছুঁড়ে মারেন। নিরাপত্তাকর্মীরা তৎক্ষণাৎ আদালত কক্ষে ছুটে যান এবং জুতা নিক্ষেপকারীকে সরিয়ে নেন। তার মারা জুতাতেই প্রধান বিচারপতিকে আঘাত করেনি। জুতা নিক্ষেপকারী ব্যক্তির কাছে যে প্রক্সিমিটি কার্ড বা প্রবেশপত্র ছিল তা সাধারণত শীর্ষ আদালতের আইনজীবী ও ক্লার্কদের দেওয়া হয়। ওই প্রক্সিমিটি কার্ডের নাম লেখা ছিল কিশোর রাকেশ। কেন তিনি প্রধান বিচারপতিকে জুতা ছুঁড়ে মেরেছেন তা জানা যায়নি। নিরাপত্তা সংস্থার কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদ করছেন বলে জানা গেছে।
ঘটনার সময় আদালত কক্ষে উপস্থিত এক আইনজীবী জানান, জুতা নিক্ষেপের ঘটনায় প্রধান বিচারপতির প্রতিক্রিয়া ছিল শান্ত। ঘটনার বিস্তৃত তদন্ত চেয়েছেন জ্যেষ্ঠ আইনজীবীরা। তারা বলছেন, ভারতের সুপ্রিম কোর্টে এমন আক্রমণ একেবারেই অনুপ্রেত ও অগ্রহণযোগ্য। সুপ্রিম কোর্টের সব বিচারপতির একযোগে এ ঘটনার নিন্দা জানানো উচিত এবং একত্রে প্রেসে বিবৃতি দিয়ে বলা উচিত, আদালত মতাদর্শগত আক্রমণ সহ্য করবে না। আদালতের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে প্রধান বিচারপতি গাওয়াই দৃশ্যত কোনো বিঘ্ন ছাড়াই তার বিচারিক কাজ চালিয়ে গেছেন। এক্সে দেওয়া পোস্টে এমনটাই বলেছেন জ্যেষ্ঠ আইনজীবী ইন্দিরা জয়সিং। সনাতন ধর্মাবলম্বীদের দেবতা বিষ্ণুকে নিয়ে মন্তব্যের জেরে গাওয়াই সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন। খাজুরাহোতে সাত ফুট উঁচু এক বিষ্ণুমূর্তি পুনর্নির্মাণে বিচারিক হস্তক্ষেপ চেয়ে জনস্বার্থে করা এক মামলা নিতে অস্বীকার করার পর প্রধান বিচারপতি যাও দেবতাকে নিজে কিছু করে দেখাতে বলো এমন মন্তব্য করেছিলেন বলে খবর বেরিয়েছে। তার এই মন্তব্য নিয়েই শুরু হয় সমালোচনা। এমন মন্তব্যের মাধ্যমে প্রধান বিচারপতি বিষ্ণুর অনুসারীদের অপমান করেছেন বলে ভাষ্য অনেকের।
এবং সর্বশেষ থাকছে, গাজা যুদ্ধ ইসরায়েলের ভাবমূর্তি নষ্ট করেছে, রুবিও। গাজার চলমান যুদ্ধ ইসরায়েলের বৈশ্বিক ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রবিবার মার্কিন টেলিভিশন চ্যানেল সিবিএসের ফেস the nation অনুষ্ঠানে তিনি বলেন, আমরা চাই বা না চাই, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা সহ অনেক দেশই এখন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থনের ইঙ্গিত দিচ্ছে বা প্রকাশ্যেই সমর্থন জানিয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেও এখন ইসরায়েলকে লক্ষ্য করে সমালোচনা বাড়ছে। রুবিও আরও বলেন, আপনি যুদ্ধকে ন্যায্য মনে করুন বা না করুন, এই সংঘাত ইসরায়েলের আন্তর্জাতিক অবস্থানকে যে ক্ষতিগ্রস্ত করেছে তা অস্বীকার করা যায় না। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের ভিত্তিতে হামাস ও ইসরায়েল বন্দি বিনিময়ের বিষয়ে প্রাথমিক সমঝোতায় পৌঁছেছে। এর পরপরই ইসরায়েলি সেনাবাহিনী বা আইডিএফ ঘোষণা করেছে যে গাজায় তারা আপাতত আক্রমণাত্মক অভিযান স্থগিত রাখবে। রুবিও বলেন, আপনি যখন বন্দীদের মুক্তির পরিকল্পনা চূড়ান্ত করেন, তখন সবাই জানে যে বোমাবর্ষণের মধ্যেই বন্দি বিনিময় সম্ভব নয়, তাই হামলা বন্ধ করতেই হবে। যদিও হামাস ইসরায়েলি সব বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে, তারা এখনও অস্ত্র জমা দিতে রাজি হয়নি। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখনও গাজা থেকে পূর্ণ সেনা প্রত্যাহারের প্রতিশ্রুতি দেননি। অক্টোবর দুই হাজার তেইশ থেকে শুরু হওয়া গাজা যুদ্ধ এখন পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি মানুষের প্রাণ কেড়েছে, যা মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়ের একটি হিসেবে দেখা হচ্ছে।